যেখানে আমরা বাঙালিরা ওই ছোলা বুট যেটা খাই, তারা এখানে খায় হলো সামোসা, বুর, বিয়াজি, বাজিয়া অ্যান্ড মাসমাস। ব্যানানা সোমালিয়ানদের সবচেয়ে প্রিয় জিনিস, তারা যে কোনো খাবারের সাথে ব্যানানা খায়।
এখন চলছে রমজান মাস। রমজানে আপনারা অনেকেই বাংলাদেশি যে ইফতারি আইটেম রয়েছে সেগুলোর সাথে পরিচিত রয়েছেন। তবে আমি এখন এসেছি পূর্ব লন্ডনের মেনর পার্ক এলাকায় সোমালিয়ান রেস্টুরেন্ট ইউগিজে। রেস্টুরেন্টটি সোমালিয়ান হলেও এটির মালিক কিন্তু একজন বাংলাদেশি। আজকে আপনাদেরকে সেই সোমালিয়ান রেস্টুরেন্টের কী ধরনের ইফতারির আইটেম রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এবং এই হচ্ছেন শামস তানজিল, ব্রিটিশ বাংলাদেশি, লন্ডনে সোমালিয়ান রেস্টুরেন্ট করে প্রতিষ্ঠিত হয়েছেন।
আচ্ছা, সোমালিয়ানদের এখানে আমরা যে প্ল্যাটারগুলো করছি, আমরা ছয় রকমের প্ল্যাটার করছি। এখানে আপনারা চার রকমের প্ল্যাটার একটা মোমেন্ট দেখতে পাচ্ছেন। সেখানে আমাদের সোমালিয়ান যে সাম্বুসা, এটাকে বুর বলে, এটা সুইট ব্রেড। এটাকে বলে ওরা বিয়াজি, এটা মেনলি আলু দিয়ে তৈরি করা। এটা হলো বাজিয়া। বাজিয়াটা আমাদের পেঁয়াজুর মতোই অনেকটা, কিন্তু এটাতে ডাল নাই। আর এটাকে বলে মাসমাস, এটা সুইট। বাংলাদেশে আমরা এটা করি তেলের পিঠার মতো একটা করে থাকি। আর থ্রি ডেটস আর চিকেন আর রাইস, যেটা সোমালিয়ানদের কুইজিনে করা। তো সবগুলোতে যে জিনিসটা আছে, কয়েকটা জিনিস, এই স্টার্টারগুলো কমন। যেখানে আমরা বাঙালিরা ওই ছোলা বুট যেটা খাই, তারা এখানে খায় হলো সামোসা, বুর, বিয়াজি, বাজিয়া অ্যান্ড মাসমাস। আর এটাকে বলে বুর, এটা একটা সুইট ব্রেড, এটা এটা জাস্ট ব্রেড, আটা দিয়ে, আটার যে ব্রেডটা বানানো হয় সেটাই।
ওইটা কি বল, এটা কি, এটা কি দিয়ে তৈরি?
এবং এটা হ্যাঁ কমন, এটা সবসময় কমন থাকে, এটা সবসময় সারা বছর আমরা স্টার্টার এটা রাখি।
মানে এগুলো কমন থাকে,
এবং এটা চা দিয়ে খুবই একটা ভালো, ইফতারিতে কমন থাকে।
মানে ইফতারিতেও কমন থাকে।
আরও ইফতারিতে আরো আরো কিছু আইটেম তারা করে, আমরা যেরকম হালিম করি, ওরা করে সুরবা। তা আমরা ওই সুরবাটা এইবারে ইফতারে আমরা করিনি। তো এখন এটার সাথে আপনি স্যুপও নিতে পারেন, যে আমাদের যে রেগুলার স্যুপটা আছে, এটা ফুললি পিওর ভেজিটেবল স্যুপ, যেটা আমরা।
আর কি কি আছে ডিফারেন্ট কি আছে?
আর এখানে যেটা আমরা করছি সেটা হলো একটা হলো চিকেন, এটা আমরা Ramadan plate chicken leg, Ramadan plate সুখার, সুখার চিকেন সুখারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চিকেনের কিউব করে কাটা, এটা সুখার।
সুখান,
হ্যাঁ, এটা একদম স্পাইস নাই।
এটা কি স্পাইসি নেই?
এখানে যে স্পাইসের যে জিনিসটা নিতে হয় সেটার জন্য আমরা আপনাকে দেখাবো এর পরবর্তীতে আচারি এবং যে বাস বাস গ্রিন চিলিটা থাকে।
হ্যাঁ,
তো এটা এটা চিকেন ব্রেস্ট স্টেক, এটার সাথে ইফতার।
হুম হুম।
আর এটা হলো ল্যাম্ব সাথে, এটা আমাদের খুবই জনপ্রিয় ল্যাম্ব। ল্যামের সাথে যে ইফতারটা দেখতে পাচ্ছেন, ইফতারের আইটেমগুলো কমন, এবং সেখানে আপনার ল্যামের মিটটা আছে। আর এটা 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 আমরা তো এটা এই মোমেন্টে ল্যামের শোল্ডার দেওয়া আছে, এখানে লেগ পিস থাকে, শোল্ডার পিস থাকে এবং ল্যাম শ্যাংও থাকে।
এটার নাম কি ল্যামের? এটাকে কি বলে? আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে হলো বিফ স্টেক উইথ ইফতার, আর এটা সুখার, বিফ সুখার উইথ ইফতার। সুখারটা মেইনলি কিউব কাট।
একটু এদিকে নিয়ে আসেন যদি আপনি প্লিজ প্লেটটা, হ্যাঁ একটু নিয়ে আসেন।
জি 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 জি।
এটা হলো সেই সুখারটা, এটা আমাদের খুবই একটা জনপ্রিয়, কারণ এটা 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 বিফ, এটা পিওর বিফ।
এটা কি ল্যাম্ব দিয়ে?
বিফের আইটেম আমাদের দুইটা, একটা হলো এখানে আপনারা দেখতে পাইতেছেন যে এই স্টেক, বিফ স্টেক, এটা থিন ভাবে কাটা, আর এটা সুখার। আর এটার একটা বিশেষত্ব হলো যে যে সুখার আর স্টেক যে আইটেমটা যখন আমরা অর্ডারটা নেই তখন আমাদের শেফ এটাকে প্রিপেয়ার করে। তো বাই the time আপনি এটা টেবিলে আসবে, এটা টেস্টটা থাকে অনেক অনেক জুসি এবং ফ্লেভারি। তো আর আমাদের যে কুকের ব্যাপারটা একটু আছে, সেটা হলো যে ল্যাম্ব এবং চিকেন আমরা ম্যারিনেট করি over the night, around twelve hours এটা ম্যারিনেট করা থাকে। তারপরে হ্যাঁ, কলার যে জিনিসটা হলো সোমালিয়ান ডিশ, তারা যেটা যেরকম আচারিয়ান বাসবাস যেটা সবসময় তাদের সাথে থাকে, সেটার মতো এখানে যেমন ব্যানানা, ব্যানানা হলো এদের ব্যানানা এবং শানি এবং ম্যারিন্ডা, এটা সোমালিয়ানরা বলে যে এটা ছাড়া তাদের খাবারই হয় না।
আর কি থাকে এখানে? কলা দেখতেছি,
তারা এটার মেইন কারণটা আমি যখন তাদের জিজ্ঞেস করলাম যে কি কারণটা কি, তো আমি বাস বাসটা আসতেছে, হ্যাঁ কলা ছাড়া তারা খাবে না, কারণ যে কোনো ফুড হোক এটা rice with lamb, rice with beef or chicken অথবা ইফতার আইটেম, এনি স্টার্টার, তাদের কলাটা লাগবেই।
মানে কলা ছাড়া
এটা আর না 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 এটা খাবারের সাথে একসাথে খায়।
কি খাবার পরে খায় নাকি একসাথে?
তো যে জিনিসটা হলো যে আমি যে আমাদের যে বাস বাস গ্রিন চিলিটা আছে, সেই চিলিটা হলো খুবই মানে ঝাল। তো আমাদের যারা বাঙালিদের কাছে এটা তেমন ঝালই লাগে না, কারণ আমাদের বাঙালিরা অনেকে নাগা খায়। তো সেই হিসাবে ওদের যেটা হচ্ছে ওরা খুব কম ঝাল খায়। এখানে যতগুলো আইটেম দেখা যেতেছে এটা খুবই মিনিমাম একটা লেভেলের ঝাল এখানে দেওয়া আছে, স্পাইস আছে, মুখে গেলে এটা খারাপ লাগবে না, কিন্তু আপনি যদি ঝাল খান সেক্ষেত্রে আপনি বাস বাসটা নিতে পারেন।
আপনার এই প্লেটারগুলোর প্রাইস কেমন, কত করে
আমার প্ল্যাটারের প্রাইসটা বলার আগে আমি একটা জিনিস বলছি যেটা একটু মিসিং ছিল, এর জন্য আমি ওয়েট করতেছিলাম, সেটা হলো বাস বাস অ্যান্ড আচারি। এই হলো আমার যে বাস বাস গ্রিন চিলি, সেই গ্রিন চিলিটা আমরা বিভিন্ন জিনিস দিয়ে আমরা বানাই। এটা সম্পূর্ণ অথেন্টিক সোমালি একটা সস। সো এটা যখন এটার সাথে খাওয়া হয় তখন ওই ঝালটা রিডিউস করার জন্য কলা ইউজ করা হয়। আর যে জিনিস হলো যে আমরা সাধারণত যে ওয়াকিং, যে কোনো ওয়াকিং কাস্টমার, তারা বুকিং করুক আর না করুক, তারা যখন আমাদের এখানে ওয়াকিং করে, আমাদের এখানে ডেটস রাখা আছে এবং ড্রিঙ্কস, এবং আমরা ওই লেমনেড রাখি, সেটা আমরা আমাদের কমপ্লিমেন্টারি হিসাবে আমরা সব যারা রোজাদার আছেন তাদের সবাইকে এটা আমরা অফার করতেছি। আর
প্রাইস কত করে?
প্রাইসটা, আচ্ছা প্রাইস চিকেন, চিকেন সুখার এবং চিকেনের যে স্টেক আছে এবং চিকেন আইটেমটা হলো আমাদের nine fifty, and then lamb, ল্যাম্পটা আমাদের হলো টেন নাইনটি নাইন, আর এখানে যেটা বিফটা আছে বিফটা হলো আমাদের টেন ফিফটি। সো এই হলো এটার দাম। ল্যাম্পটা একটু যেহেতু এক্সপেন্সিভ, আমাদের ল্যাম্পটা একটু রাখতে হয়। আর এখানে রেস্টুরেন্টটা হলো আমাদের ম্যানর পার্কে অবস্থিত।
আপনার এমনি রেস্টুরেন্টটা কোথায় একটু যদি বলে দেন,
এটা seven five seven Romford Road, E twelve five A W.
নাম কি?
এটার নাম হলো Yogiz, Y O G I Z. So Yogiz Manor Park station থেকে মাত্র দুই minute walking distance. Bus eighty six twenty five four two five W nineteen one zero one one four seven, সব বাস এদিক থেকে যাতায়াতের ব্যবস্থা আছে।